হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র ৮-এর পার্ট 3 নিয়ে আলোচনা করব। আগের দুটো পার্টে প্রশ্নপত্র ৮-এর সব অঙ্কগুলো দেওয়া আছে। সেই ভিডিওটা যারা দেখোনি সেটা দেখতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে অঙ্ক অনুশীলন বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। তাহলে চলো ৭৭ পৃষ্ঠার ৯-এর দাগ থেকে শুরু করা যাক। ৯-এর কয়ের দাগে আছে, ভাগ না করে ৩ দ্বারা বিভাজ্যতা নির্ণয়ের নিয়ম কি? এটার উত্তর হবে, একটি সংখ্যা ৩ দ্বারা বিভাজ্য হবে যদি সেই সংখ্যার সমস্ত অঙ্কগুলির যোগফল ৩ দ্বারা বিভাজ্য হয়। একটা উদাহরণ দিয়ে আমি দেখিয়ে দিয়েছি। ধরো ৫৩৭ একটা সংখ্যা, সেখানে অঙ্ক আছে তিনটে, ৫, ৩ আর ৭। এই তিনটে অঙ্ককে যোগ করলে আমরা পেলাম ১৫। ১৫ দেখো ৩ দিয়ে ভাগ করলে মিলে যায়, তাই যেহেতু ১৫ সংখ্যাটা ৩ দ্বারা বিভাজ্য, তাই ৫৩৭ও ৩ দ্বারা বিভাজ্য হবে। এরপর ক্ষয়ের দাগে আছে ৬০কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো ৬০কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করেছি, তো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম ৩ গুণ ৫ গুণ ২ গুণ ২। মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে দেখাতে হবে। এরপর গয়ের দাগে আছে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে, উদাহরণ দাও। যদি দুটি সংখ্যার এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক বা গুণনীয়ক না থাকে তবে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। যেমন ৭ ৯ এরা হচ্ছে পরস্পর মৌলিক, ৩ ৫ এরাও পরস্পর মৌলিক, আর ৯ ১১ এরাও হচ্ছে পরস্পর মৌলিক। আমি ৭ আর ৯কে দেখিয়ে দিয়েছি। ৭ আর ৯কে বিশ্লেষণ করে ওদের এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক পেলাম না। দুটোর মধ্যে যে কমন সংখ্যা সেটা হচ্ছে দেখো ১, এটাকেই বলে সাধারণ উৎপাদক বা গুণনীয়ক। তাই ৭ ৯ এরা হচ্ছে পরস্পর মৌলিক। ৩ ৫-এর ক্ষেত্রেও তাই হবে, ৯ ১১-র ক্ষেত্রেও তাই হবে, তোমরা বিশ্লেষণ করে দেখে নেবে। এরপর ঘয়ের দাগে দেখো অঙ্কে লিখতে বলা আছে ৩,১৫,০৪৩। আমি মাথায় একক দশক শতক হাজার লিখে এটা অঙ্কে প্রকাশ করে দিয়েছি, তোমরা দেখে নেবে। এরপর আছে ২৩,৪০৪ মিটার সমান কত কিলোমিটার। এখানে মিটার থেকে তোমাকে কিলোমিটারে প্রকাশ করতে হবে, তাই প্রথমে যেটা জানতে হবে মিটারের সঙ্গে কিলোমিটারের কি সম্পর্ক। ১০০০ মিটার সমান ১ কিলোমিটার, তাই আমরা ২৩,৪০৪কে ১০০০ দিয়ে ভাগ করব। তো ১০০০ দুগুণে ২০০০। তো প্রথমে দেখো ২৩৪০, এই চারটে ডিজিট নেব, তাই জন্য ২ দিয়ে গুণ করলে হবে ২০০০, দিয়ে আমরা বিয়োগ করলাম তাহলে ৩৪০ পেলাম, দিয়ে পরে আবার ৪ সংখ্যাটাকে নামালাম। আবার হাজারের সঙ্গে ৩ গুণ করলে হয় ৩০০০, ৩৪০৪ থেকে ৩০০০ বিয়োগ করে হলো ৪০৪। এবার দশমিক দিয়ে আমি আর একটা পাশে শূন্য নেব। এবার হাজারের সঙ্গে ৪ দিয়ে গুণ করলাম ৪০০০ পেলাম, বিয়োগ করে পেলাম ৪০। তো দশমিকের জন্য একটা শূন্য পাবো, তো ৪০০, দেখো হাজারের থেকে ৪০০টা ছোটো, তাই আবার ওখানে আর একটা শূন্য বাদ দিয়ে আমি আর একটা শূন্য নেব, তো ১০০৪-এ ৪০০০ মিলে গেল। তাহলে পেলাম ২৩,৪০৪ মিটার সমান ২৩.৪০৪ কিলোমিটার।
এরপর ছয়ের দাগে আছে 0 গুণ 25 সমান উত্তর হবে 0, কারণ আমরা জানি যে কোনো সংখ্যার সঙ্গে 0 গুণ করলে গুণফল 0 হয়। ছয়ের দাগে আছে দুটো মৌলিক সংখ্যা আর দুটো যৌগিক সংখ্যা। দুটো মৌলিক সংখ্যা হচ্ছে 7 11, দুটো যৌগিক সংখ্যা হচ্ছে 6 আর 9। তোমরা তো জানো মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যার সংজ্ঞা, তাও একবার বলে দিচ্ছি। যেসব সংখ্যার এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক বা গুণনীয়ক থাকে না, তাদেরকে আমরা বলবো মৌলিক সংখ্যা। যেমন 7কে যদি আমি ভাঙি তাহলে পাবো 7 1-কে 7, 1 আর 7 ছাড়া এর কোনো আর উৎপাদক পাবো না। 11ও তাই, 11 1-কে 11, 1 আর 11 ছাড়া এর কোনো সাধারণ উৎপাদক থাকবে না। আর যৌগিক সংখ্যা হচ্ছে যেসব সংখ্যাগুলোর এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য উৎপাদক থাকবে, সেগুলোকে আমরা বলবো যৌগিক সংখ্যা। যেমন ধরো 6কে যদি আমি ভাঙি তাহলে 3 দুগুণে 6 হয়, তাহলে আর 6 1-কে 6 হয়, তাহলে 1 2 3 আর 6 এই চারটে উৎপাদক পেলাম। আর মৌলিক সংখ্যা ক্ষেত্রে দুটোর বেশি উৎপাদক থাকবে না, আর যৌগিকের ক্ষেত্রে দুটোর বেশি উৎপাদক থাকবে। এরপর দেখো বর্গীর জয়েরটা আছে 47 বিয়োগ দিয়ে একটা শূন্যস্থান ছিল, সমান দিয়ে 47। তো 47 থেকে কি বিয়োগ করলে আমরা আবার 47 পাবো? 47 থেকে 47 বিয়োগ করলে যেটা পাবো সেটা শূন্যস্থানে বসবে। 47 থেকে 47 বিয়োগ করে উত্তর হবে 0, তাই শূন্যস্থানে বসবে 0। 10-এর দাগে একটা লসাগু করতে দিয়েছে 231, 315 আর 385-র। লসাগু করার ক্ষেত্রে আমাকে প্রথমেই মাথায় রাখতে হবে আমি যে সংখ্যাটা দিয়ে ভাগ করব কমপক্ষে যেন দুটো সংখ্যাকে ভাগ করা যায়। দেখো তিনটে সংখ্যার মধ্যে 5 দিয়ে 315-কে ভাগ করলে মিলবে আর 385-কে ভাগ করলে মিলবে, আর 231টা আমি রেখে দেবো। 5 দিয়ে ভাগ করলাম, 315-কে ভাগ করলে হবে 63, 385-কে ভাগ করলে হবে 77। তিনটে আছে, তিনটে বা চারটে সংখ্যা যাই থাকুক না কেন, তিনটে বা চারটে মিললে তো ভালোই, যদি না হয়, না মেলে কমপক্ষে দুটো সংখ্যা মেলাতেই হবে। এবার আমি 3 দিয়ে ভাগ করব। দেখো 231 আর 63 এই দুটো সংখ্যা ভাগ করলে মিলবে, কিন্তু 77 আবার 3 দিয়ে ভাগ করলে মিলবে না, তাই 77টাকে 77-ই রেখে দেবো। 3 দিয়ে ভাগ করলাম, এটা হলো 77, তারপরে 63কে ভাগ করলে হবে 21। এরপর দেখো 77, 21 আর 77কে 7 দিয়ে ভাগ করলে মিলবে, তিনটেকেই ভাগ করলাম হলো 11, 3 আর 11। আবার দেখো দুটো 11 চলে এসছে, 11 দিয়ে ভাগ করলাম, তো আর একটা 3 থেকে গেল আর দুটো 1। এবার লসাগু নির্ণয় করছি, সবগুলোকে গুণ করব, 5 গুণ 3 গুণ 7 গুণ 11 গুণ 3, একগুলো লেখার দরকার নেই শেষে। নির্ণেয় লসাগু হলো 3465। এরপর 10-এর অথবাতে দেওয়া আছে একটি বৃত্তের 3-এর 4 অংশ চিহ্নিত করো। আমি পেন দিয়ে বৃত্তটা এঁকেছি, তোমরা কম্পাসের সাহায্য নিয়ে বৃত্তটা আঁকবে আর বৃত্তটাকে সমান 4 ভাগে ভাগ করবে স্কেল দিয়ে। 4টে ভাগের মধ্যে 3টে ভাগকে তোমরা চিহ্নিত করবে। এরপর 11-র দাগে একটা সরল দেওয়া আছে, তো সরলে দেখো প্রথমে আমি প্রথম বন্ধনীর কাজগুলো করে নিয়েছি, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপর তৃতীয় বন্ধনীর কাজ শেষে করেছি। সরলের উত্তর হয়েছে 0।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।